শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরে? শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা সবুজ বস্ত্র এবং অবিবাহিত মহিলারাও সবুজ বস্ত্র, সবুজ চুড়ি কেন পরে? আজকের ভিডিওটা সেই সম্পর্কে আমি বলবো। তা অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। চলো মূল পর্বে যাওয়া যাক। তার আগে বলবো, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমি রিঙ্কু, আর আমার এই রিঙ্কু দাসের চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর স্কিপ করে দেখলে অনেক কথা জানতে পারবে না। আর ভোলানাথের কৃপা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লেখো ওম নমঃ শিবায়। শুধু রঙের জন্যে নয়, সবুজ চুড়ি এবং সবুজ বস্ত্র পরার পিছনে অনেকগুলি কারণ আছে। সেই কারণগুলি যদি জানো আজ তুমিও সঙ্গে সঙ্গে সবুজ বস্ত্র এবং সবুজ চুড়ি পরিধান করবে। সবুজ রংকে পজিটিভ এবং নেতিবাচক রং হিসাবে গণ্য করা হয়।
স্বামী সন্তানের মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য।
তাছাড়াও শ্রাবণ মাস হচ্ছে সবুজের সমারোহ মাস। সবুজ রং হচ্ছে দেবাদিদেব মহাদেবের খুব প্রিয় রং। পুরাণ মতে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের জন্মমাস বলে গণ্য করা হয়। শ্রাবণ মাসে চারিদিকে সবুজের সমারোহ মাস। এই শ্রাবণ মাস হচ্ছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে সবুজের তাৎপর্য আছে। প্রকৃতি চারিদিকে সবুজে ভরে ওঠে। অন্যদিকে বাবা মহাদেবের সমর্পিত হচ্ছে এই মাস। এই মাসে বাবা মহাদেবের মাথায় ভক্তি ভরে জল ঢাললে বা পূজা অর্চনা করলে তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং মনস্কামনা পূর্ণ হবে। দেবাদিদেব মহাদেবের আর এক নাম হচ্ছে পশুপতি। আর এই সবুজের মধ্যে শ্রাবণ মাসে সবুজের মধ্যেই পশু পাখিরা লালিত পালিত হয়। শ্রাবণ মাস হচ্ছে শস্য শ্যামলা মাস। এই সবুজ রং নেগেটিভ এনার্জি দূর করে। মানসিক ভারসাম্যহীন রোগীদের তাই ডাক্তাররা বলে পাহাড় থেকে ঘুরে আসতে। পাহাড়ের অধিকাংশই সবুজে ভরা থাকে, সেই জন্যে বলে পাহাড় থেকে একটু ঘুরে আসুন। তাই হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব আছে।
সবুজ রং হলো সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে গণ্য করা হয়। তাই অনেক শুভ কাজে সবুজ রং ছাড়া হয় না। সবুজ রঙের চুড়ি উত্তর ও দক্ষিণ ভারতের নারীদের অলঙ্কার এবং বিবাহিত মহিলাদের অলঙ্কার। যেমন আমাদের বাঙালিদের শাঁখা, সিঁদুর, আলতা, সেই রকম ওদেরও সবুজ রঙের চুড়ি অলঙ্কার হিসেবে গণ্য করা হয়। শ্রাবণ মাসে শিবের পুজো করা অত্যন্ত লাভদায়ক এবং ফলদায়ক। তাই বলা হয় শ্রাবণ মাসে সবুজ রং পরা উচিত, কারণ সবুজ রং মনকে শান্ত ও শীতল রাখে। সবুজ রং মহাদেবের খুব প্রিয় রং, কারণ দেবাদিদেব মহাদেব তিনি প্রকৃতির সারল্য খুব পছন্দ করেন। তাই কথিত আছে দেবাদিদেব মহাদেবের পুজোর সময় সবুজ রঙের বস্ত্র বা সবুজ পোশাক পরে পুজো করলে তিনি খুব প্রসন্ন হন। এই সব নিয়ম নীতিগুলো মেনে শ্রাবণ মাসে শিবের পুজো করা উচিত। আর স্বামী সন্তানের পরিবারের মঙ্গলের জন্যে সবুজ বস্ত্র, সবুজ চুড়ি পরিধান করা উচিত। তা বন্ধুরা, এগুলো তো আমরা সবাই জেনে নিলাম। শ্রাবণ মাস চলে গেলে ওই চুড়িগুলো এবার কী করব। চুড়িগুলো আমাদের ভালো লাগলে পরে থাকবো, আবার চুড়িগুলো খুলেও রেখে দিতে পারি। পরের বছর শ্রাবণ মাস এলে আবার ওই চুড়িগুলো পরে নেব। তো এই ছিল আজকের ভিডিও আমার। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে কমেন্ট করো অবশ্যই। রাধে রাধে।